আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনা ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের সর্বক্ষণিক সাবস্ক্রাইব যারা করে রেখেছেন সামনে এবং যারা মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের নিয়মিত ফলোয়ার, তো সকলকে প্রতি আমাদের মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও সালাম। আমরা ধারাবাহিকভাবে আল কোরআন থেকে আপনাদেরকে কোরআনের সহজভাবে কোরআন বোঝার পথ ও পদ্ধতি তথা কোরআনের শব্দ শিখাচ্ছিলাম, যে কিছু শব্দ শিখলে কোরআন জানা বোঝা সহজ হয়ে যাবে। যেহেতু এটাকে সহজ ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। আরবি ভাষা মানে মূলত আল্লাহর ভাষ্য অনুসারে এটা হচ্ছে সহজ ভাষা। তো এই সহজ ভাষাটাকে চুজ করেছেন। আর ভাষার বৈচিত্র্য এটা আল্লাহ রাব্বুল আলামিনের এক সৃষ্টি। আমরা আমাদের মাদার ল্যাঙ্গুয়েজে আমাদের ভাব প্রকাশ করি, তো সেটাকে সে সেটা হলো বাংলা। সেই জন্য বাংলা ভাষাভাষীদের জন্য আমাদেরকে চোদ্দের চার অনুযায়ী কোরআনকে আমাদের ভাষাতে, আমাদের ল্যাঙ্গুয়েজে আমাদেরকে বুঝতে হবে। তো সেক্ষেত্রে সহজ করে জানার জন্য আপনাদের কাছে আমরা অল্প অল্প করে দুইশোটি শব্দ জানাবো, যে দুইশোটা শব্দের অর্থ আপনি আমি জানতে পারলে ইনশাআল্লাহ আপনি আমি কোরআনকে বুঝতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি। তো আজকে যেটা আপনাদেরকে দেখাবো, যে আয়াতটা পড়েছি সেই আয়াতের শুরুতে শব্দটা আছে, সেটা হলো আলিফ নুন দিয়ে, ইন, ইন্না, আন, আন্না, ইন্নামা। এই আলিফ নুন দিয়ে কয়েকটা শব্দ আছে যেটা আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে ধরিয়ে দেব, যাতে আপনাদের এই বিষয়গুলো বুঝতে সহজ হয়ে যায়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আলিফ নুন, নুনের পরে জজম, তো ইন, আলিফের নিচে জের ইন। এই ইন শব্দের অর্থ হচ্ছে যদি। তো এটা কোরআনে কারিমে ছয়শো আঠাশ বার এসেছে। এখানে একটা লক্ষণীয় বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো কখনো মারজা পূর্বপার আয়াতের দিকে গ্রামেটিক্যাল দিক দিয়ে দেখলে যে এটা অনেক সময় আল্লাহর দিকে নিসবত করা হয়, তো এটাতে দেখা যায় যে আপত্তিটা আল্লাহর পরে এসে যায়। এ বিষয়ে একটি বিস্তৃত আলোচনা আমরা একটি সময় করব, আল্লাহ চাহে তো। তো এখন আপনাদেরকে সংক্ষেপে জানাচ্ছি ইন শব্দের অর্থ যদি। তো এখানে আমরা এর একটা দলিল আপনাদেরকে দেখাই। ছয়শো আঠাশ বার এই শব্দটা ব্যবহৃত হয়েছে ইন। কোরআনে কারিমে ছয়শো আঠাশ জায়গা আপনি সমাধান পেয়ে যাবেন যদি ইন শব্দের অর্থ যদি ধরে নেন, জেনে নেন, বুঝে নেন। তো এখানে একটা উদাহরণ আমরা কোরআনে কারিমে সূরা আল বাকারার সত্তর নম্বর আয়াত থেকে পেশ করছি, সেটা হচ্ছে ইনশা আল্লাহ, যেটা আমরা বলে থাকি ইনশা আল্লাহ, আল্লাহ যদি চান। তো এটা আমরা কোরআনে কারিমে ছয়শো আঠাশটা শব্দের অর্থ জেনে যাব যদি শুধু ইন শব্দের অর্থ এক জায়গায় বুঝে নেন। এরপরে আর একটা শব্দ পাশাপাশি, সেটা হচ্ছে ইন্না। ওটা ছিল জজম দিয়ে আর এটা হচ্ছে তাসদিদ দিয়ে, নুনটাকে দুইবার উচ্চারণ করা হচ্ছে ইন্না। তো এই ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই। তো ইন্না শব্দ কোরআনে কারিমে ব্যবহৃত হয়েছে বারোশো সাতানব্বই বার, বারোশো সাতানব্বই বার উচ্চারণ হয়েছে। তো বারোশো সাতানব্বই জায়গায় আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যদি ইন্না শব্দটা নিশ্চয়ই, এটা সহজ একটা বিষয়, কোনো কঠিন বিষয়, ইন্না নিশ্চয়ই। তো এই সহজ বিষয়টা আপনার আমার জন্য শুধু প্রচেষ্টার অভাবে আমাদের কাছে দুর্বোধ্য মনে হচ্ছে, কিন্তু আসলে কিছুই না। শুধু একটু প্রচেষ্টা চালাতে হবে, তাহলে কোরআন বোঝা সহজ হয়ে যাবে। আর কোরআনকে বোঝানোর প্রচেষ্টাই হচ্ছে আমাদের লক্ষ্য, যে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো ইন্না দলিলটা আমরা বারোশো সাতানব্বই জায়গার দলিলটা একটা দলিল আমরা দিচ্ছি। যেমন কোরআনের সব থেকে ছোট সূরা আমরা সবাই জানি, সেটা হলো সূরা কাউসার। তার শুরুতেই আল্লাহ এই শব্দটা উচ্চারণ করেছে, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয়ই আপনাকে কাউসার দান করেছি। অর্থাৎ আল্লাহ রসুলকে কাউসার দান করেছেন। বিষয়টা খেয়াল করতে হবে। একটু এখানে একটু ব্যাখ্যা করি। আমরা সালাতে আল্লাহকে কেমন যেন উল্টো বলতেছি, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। সকলকে সালাত যদি প্রার্থনা হয়ে থাকে তাহলে এই আয়াত তো প্রার্থনামূলক নয়, এটা আল্লাহ রসুলকে বলছেন নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মানে প্রাচুর্য। তো পাউস প্রাচুর্য হচ্ছে কি, কোরআন হচ্ছে প্রাচুর্যময়। এই কোরআন আল্লাহ রসুলকে দিয়েছেন, এটা হলো কে, এটা এটা হচ্ছে মানে এই শব্দটা যে অতীত মানে দিয়েছেন মানে কি দেয়া হয়ে গেছে, এটা যে ভবিষ্যতে দিবেন। অনেকে এখান থেকে হাউজে কাউসার, যার পা দুধের মতো পানি, দুধের মতো সাদা, মধুর থেকে মিষ্টি, এরকম নানান ওয়াজ নসিহা আমরা যেটা শুনে থাকি। আসলে বিষয়টা এটা না, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়ে দান করেছি, অলরেডি করা হয়ে গেছে। তো এখানে ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই কোরআনে কারিমের বারোশো সাতানব্বই নাটা আয়াতে ইন্না শব্দের ব্যবহার আছে। আপনারা এক জায়গায় জানতে পারলে ইন্না মানে নিশ্চয়ই, এটা কি কোনো কঠিন ব্যবহার? কোনো কঠিন না। ইন্না মানে নিশ্চয়ই, ইন্না মানে নিশ্চয়ই, এটা বেরেনে রাখবেন, যত জায়গায় ইন্না আছে নিশ্চয়ই হবে সেখানে, নিশ্চিত, নিশ্চয়ই যাই বলেন। তো এখানে আর একটা শব্দ আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আলিফ নুন। আলিফের পরে জের দিয়ে আগে শিখাইছিলাম, এবার আলিফের পরে জবর দিয়ে আন, আলিফ নুন জবর আন, নুনের পরে জজম। এই আন শব্দটা কোরআনে কারিমে পাঁচশো ছিয়াত্তর বার এসেছে, পঁচাত্তর ছিয়াত্তর বার এসেছে। অর্থাৎ এখানে আন মানে যে, আন শব্দের অর্থ যে, আন শব্দের অর্থ যে, এটা একটা সহজ বিষয়। তো এটা আপনি কয়েকবার রিপিট করবেন, আন মানে যে, আন মানে যে, আন মানে যে, বা একটু ব্রেন খাটানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন সহজ হয়ে যাবে। তো এই আনের একটা উদাহরণ আমরা আল কোরআন থেকে সূরা মুদ্দাসসিরের পনেরো নম্বর আয়াত থেকে বলতে পারি, সেটা সুম্মা ইয়াতমাউ আন আজিদা, সুম্মা ইয়াতমাউ আন আজিদা। তো এই আন শব্দটা এখানে আছে, আন মানে যে, অর্থাৎ যে লোভ করে তাকে আমি আরো দিতে থাকবো। যে দুনিয়াতে খালি লোভ করবে সে দুনিয়া পাইতে থাকবে, পরকাল বঞ্চিত হবে। এটা তো স্বতঃসিদ্ধ ব্যাপার। দেখেন চাইতে আছে, চাইতে চাইতে থাকার রাখার জায়গা নেই, বেগম পাড়ায় বাড়ি করেছে, আর কত রিসোর্ট মেসোর্ট তৈরি করেছে, কিন্তু কোনো কিছুই ভোগ করতে পারছে না, সবই রেখে কোথায় আছে তার কোনো নিজের পরিচয়টুকুনও ঢেকে রাখতে হচ্ছে। তো এই দুনিয়ার এত বিলাসবহুল চাহিদার বিষয়টা আমাদের কি জন্য দরকার? সম্মানিত সুধী দর্শক, দিনী ভাই ও বোনেরা, একটু আগে বিনিয়ামিন নাম করে এক ভাইয়ের ভিডিও দেখছিলাম, যিনি ওই যে মঙ্গোলিয়া থেকে ভিডিও করছিল, উনি বিনিয়ে বিনিয়ে কথা বলেন। তো শিবিরের ডাকসুর যে জয় নিয়ে তিনি কথা বলছিলেন, বলছে যে আমি কিছু রেখে যাব না। খুব ভালো লাগলো যে আমি দুনিয়াতে কিছু রেখে যাব না, আমি যা করে যাব মরার আগে যেন আমার কোনো ব্যাংক ব্যালেন্স কোনো কিছু না থাকে। সুন্দর একটা তার প্রতিশ্রুতি সে নিজেই বলছে, আল্লাহ আলম। তা আমরা যা রেখে যাচ্ছি তা কি আমাদের কোনো কাজে আসবে? আমরা কাদের জন্য রেখে যাচ্ছি? আমার জন্য আমি কি পাঠালাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুদ্দাসসিরের পুনরাবৃত্তি বলতে সুম্মা ইয়াতমাউ আন আজিদ, আন বোঝাতে গিয়ে আমরা কিছু কথা বললাম আর কি। তো আন মানে যে, যে লোভ করে তাকে আমি আরো দিতে থাকবো। ওই যে আল্লাহ বলছে আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের মোহ তোমাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে, অধিক পাওয়ার আশা তোমাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরস্থ হয়ে যাও, তারপরেও আরো পেতে চাই, আরো পেতে চাই, আরো পেতে চাই। এই যে বিষয়টা, এটা খুবই কোনো আসলে প্রকৃতপক্ষে প্রকৃত মোমেনের শান হতে পারে না। একটা একজন পরকালীন চিন্তা যাদের মধ্যে থাকে তাদের এই বিষয়টা থাকাটা বাঞ্ছনীয় না। আমরা আসলে দুনিয়ামুখী এবং দুনিয়াকেই বেশি চাই বিধায় আমাদের দুনিয়ার সব কিছু আমাদের সবসময়ের জন্য এটা নিয়েই আমরা ব্যস্ত থাকি। চাকচিক্য, কাপড় চোপড়, বেশভূষা, সাদা, মানে কি বলবো যে নিজেকে একেবারে ফিটফাট করে উপরে উপরে দেখানো, কিন্তু ভিতরটা নষ্ট। তো আসল বিষয়টা হলো ভিতরটাকে ঠিক করা। আর ভিতরকে ঠিক করতে গেলেই নয়ের একশো তিনে তিনে বলা হয়েছে ওই তুমি তাদের থেকে সদাকা গ্রহণ করবে, তাদেরকে পবিত্র করবে, পরিশুদ্ধ করবে এবং তাদের জন্য সালাহ করবে। না সালাহ তাকা সাকান আল্লাহুম, তোমার সালাহ অর্থাৎ তোমার এই দায়িত্ব পালন তাদের জন্য শান্তির কারণ হবে। রসুলকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রসুলের সান্নিধ্যে থেকে কোরআনের মাধ্যমে আত্মশুদ্ধি করা, অর্থাৎ কোরআনের বিধান পালনের মাধ্যমে ভিতরের শুদ্ধি করা, এটাই মূলত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। এটা আমার কথা না। অনেকেরই অ্যালার্জি আছে আমার এইসব কথা শুনলে, তারা সব মানতে চায়, তো কোরআনের অনেক জায়গা তারা মানতে চায় না। কোরআন কোরআন করে, কিন্তু কোরআনের রিয়েলি কথাটা ধরে দিলে তখন তারা তাদের ওই ইগো আছে যে সেই ইগোটাকে এস্টাবলিশ করতে চায় এবং কোরআনকে দুমড়ে মুচড়ে ভেঙে চুরে নিজেদের মতো করে প্লেস করে জাতির সামনে, অথচ তারা কোরআন প্রচারক নামে খ্যাত। মহান আল্লাহ আমাদের এ সকল বিভ্রান্তি থেকে হেফাজত করুন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শব্দগুলো আমরা প্রথমে আপনাদেরকে দেখাইলাম ইন, তারপরে দেখালাম ইন্না, তারপরে দেখাইলাম আন। আন মানে হচ্ছে যে। এবার দেখাবো আন্না। আন্না নিশ্চয়ই যে, আন্না মানে নিশ্চয়ই যে, ইন্না মানে নিশ্চয়ই, আন্না মানে নিশ্চয়ই যে। তো এটা কোরআনে কারিমে দুইশো তেষট্টি বার উচ্চারিত হয়েছে। তো আপনি আমি যদি আন্না শব্দর অর্থটা নিশ্চয়ই যে এটা জেনে নিই, তো আমরা কোরআন থেকে জেনে ফেলবো দুইশো তেষট্টি স্থান, দুইশো তেষট্টি স্থানে কিভাবে এটা কি অর্থ হবে সেটা আমরা জেনে ফেলবো। দলিল হিসাবে আমরা আপনাদেরকে দুইশো তেষট্টির মধ্য থেকে সূরায়ে হুমাজা, সূরায়ে হুমাজা তিন নম্বর আয়াতটা উল্লেখ করি। সেখানে আল্লাহ বলছেন ইয়াহসাবু আন্না মা লাহু আখলাদা। আন্না, আন্না এই যে ইয়াহসাবু আন্না, সে মনে করে যে, এই আন্না মানে যে, সে মনে করে যে তার সম্পদ তাকে এই দুনিয়ার চিরস্থায়ী করবে। এটা আমাদের প্রত্যেকেরই ধারণা। মাআযাল্লাহ, আল্লাহ ক্ষমা করুক। আমরা মনে করছি যে এই পৃথিবীতে আমরা চিরদিন থাকবো, এটাই কেমন যেন আমাদের আসল নিবাস। তো এখানে আমরা আসলে চিরদিন থাকতে পারবো না, এটাই সত্য। তথাপিও আমরা এই দুনিয়ার মোহে পড়ে গিয়ে পরকাল ভুলে যাই। তো আল্লাহ বলছেন সে মনে করে যে, এই আন্না যে মনে করে তার সম্পদ তাকে দুনিয়া চিরস্থায়ী করে রাখবে। বড় কঠিন কথা, কিন্তু আসলে আমরা কেউ চিরস্থায়ী হই না, থাকি না, থাকতে পারি না। অঢেল সম্পদ যারা জমা করেছে, যাদের সম্পদের অভাব নাই, কিন্তু তারা কেউ থাকতে পারে না। তো এরপরে লাস্টে আমি আপনাদের সম্মুখে যেটা উচ্চারণ করতে চাচ্ছি সেটা হচ্ছে ইন্নামা। এই ইন্নাটার জন্য আজকে দশ করে করতেছিলাম, পনেরো হয়ে গেল, পনেরো মিনিটের মতো। ইন্নামা আলিফ নুনের বিষয়টা আজকে ক্লিয়ার করি, পাঁচ মিনিট বেশি নিলাম। ইন্নামা একশো ছেচল্লিশ স্থানে কোরআনে কারিমে ব্যবহার হয়েছে। তো ইন্না মানে শুধুমাত্র এই, শুধুমাত্র এই যা, বা শুধুমাত্র অথবা এই যা, ইন্নামা শব্দের অর্থ। এটা কোনো কঠিন বিষয় নয়। তো এটার দলিল আমরা দেখতে পাই সূরায়ে মুহাম্মদ ছত্রিশ নম্বর আয়াত, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহওয়ান লাহুন।
দুনিয়ার জীবন তো শুধুমাত্র খেলতামাশা। আল্লাহ এটাকে খেলতামাশা বলছেন আর আমরা এটাকে আসল ধরে নিয়েছি। তো আমাদের সত্য বুঝার তৌফিক আল্লাহ দান করুক এবং আমরা যেন এই কোরআনের এই শব্দগুলো বুঝি, উপলব্ধি করি এবং কোরআনের মেসেজটাকে নিজের জীবনে বোঝার চেষ্টা করি। পরকালীন জীবন সামনে রেখে জীবন যাপন করার তৌফিক দান করুন। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। আল্লাহ রসুলিল্লাহ বালাগুল মুবিন।